আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাজশাহী কলেজে। আজকে রাজশাহী কলেজটাকে সুন্দরভাবে ঘুরে দেখব। তো এত সুন্দর নেট অ্যান্ড ক্লিন একটা কলেজ ক্যাম্পাস যে হতে পারে, এটা আপনাদের যদি কেউ সরাসরি না এসে দেখেন তাহলে বুঝতেই পারবেন না, জানতেও পারবেন না। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা কলেজ ক্যাম্পাস যে হতে পারে এবং সেটা যে বাংলাদেশে আছে, আর এটা যে আবার রাজশাহী শহরে, সেটা তো আরও বলার অপেক্ষা থাকে না। আর এই জন্যই প্রত্যেকটা মানুষ শিক্ষার নগরী হিসাবে রাজশাহীকে চেনে, জানে। রাজশাহী কলেজের শিক্ষার মান অনেক ভালো, এটা বলে বোঝানো যাবে না, এটা সবাই জানে। সো রাজশাহী কলেজের ক্যাম্পাসটা আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকে সবাইকে দেখাবো কোথায় কী কী আছে। আমরা এখন যে চত্বরটাতে ঘুরে দেখাচ্ছি এটা হলো কলেজের প্রশাসনিক ভবনের পাশেই, এবং প্রত্যেকটা আপনার ফ্যাকাল্টিতে কত সুন্দর গাছ দিয়ে সুন্দর করে সাজানো গোছানো, একদম পরিপাটি। প্রতিটা জায়গায় আপনি দেখবেন যে সবুজ ঘাস, সবুজ গাছ, ফুল ফল এবং বিভিন্ন পাতাবাহারের টাইপের গাছ সুন্দর করে লাগানো আছে। একটা কলেজ ক্যাম্পাস দেখলে মনে হবে না যে এটা কলেজ ক্যাম্পাস, এটা মনে হচ্ছে একটা পার্ক, অনেকটা পার্কের মতো। প্রত্যেকটা আপনার ফ্যাকাল্টির সামনেই সুন্দর করে সাজানো গোছানো, মানে একটা ফ্যাকাল্টি থেকে আরেকটা ফ্যাকাল্টিতে আপনি যাবেন, অনেক ভালো লাগবে। এই যে আমরা একটা সামনে যাচ্ছি, সামনে এই রাস্তাটা সুন্দর, এত সুন্দর করে রাখছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুবই সুন্দর। এই যে পাশে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেরাকোটা টাইলস দিয়ে আপনার সুন্দর করে আপনার ইতিহাসের অনেক কিছু এখানে তুলে ধরা হয়েছে। এটা আমাদের শিক্ষামন্ত্রী দীপু মনি উনি এসেছিলেন উদ্বোধন করতে, খুবই সুন্দর। এই পাশটা একটু অন্যরকম, মনে হচ্ছে যে একটা পার্কের মতো, এটা কলা ভবন, বাট কত কলা কোথায়, সরি এটা হচ্ছে পার্ট কলা, এটা কলা ভবন। এর পাশে যে ভবন দেখতে পাচ্ছেন এটাও খুবই সুন্দর। সবচেয়ে ভালো লাগে যে একটু ফাঁকা জায়গা, সেখানে যেন সে সাদা কোনো মাটি নেই, দেখবেন যে সবুজ ঘাসে ভরা। আর একটা সুন্দর প্রত্যেকটা ফ্যাকাল্টির সামনে বিভিন্ন ধরনের ফুলের গাছ, যেমন এই ভবনটির সামনে আপনি দেখতে পাবেন অনেকগুলো চেরি ফুলের গাছ, চেরি ফুলের গাছ এবং চেরি ফুলগুলো প্রত্যেকটা চেরি আলাদা আলাদা, কতটা গোলাপি, কতটা বেগুনি এবং আপনার কতটা হচ্ছে সাদাও ছিল দেখছিলাম। গোলাপিটাই বেশি ভালো লাগে, আর এদিকে বেগুনিটা অনেক সুন্দর নতুন।
মানে প্রত্যেকটা ফ্যাকাল্টি ভবনের সামনেই সুন্দর। এটা হচ্ছে আপনার কলা ভবনের পাশেই চত্বরটা, এখানেও সুন্দর সবুজ ঘাসে ভরা এবং ছাত্রছাত্রীরা যেন বসে থেকে সময় কাটাতে পারে, পড়তে পারে। আমরা চলে আসলাম হচ্ছে কলেজ ক্যাম্পাসের খেলার মাঠের পাশে। এইটা হচ্ছে খেলার মাঠ, একদম সবুজ ঘাসে ভরা এই মাঠটা। আপনি এখানে হচ্ছে আপনার সবসময় খেলাধুলা চলে, সবাই খেলাধুলা, এখনও খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে। অনেক বিশাল মাঠ, বিশাল বড়, একদম সবুজ ঘাস ভরা, অনেক সুন্দর, আকাশ পরিষ্কার। যাই হোক, অনেকক্ষণ ক্যাম্পাসে ঘুরলাম, প্রত্যেকটা ফ্যাকাল্টিতে ঘুরে ঘুরে দেখলাম।